মা দশের টাকা দিল, হাতি তো কইল কেক, খালাম তো কলা। কলা খাইতে পেটের ভিতর মোচড়াচ্ছে, কি করি?
আহ আমার যে আগায় ধরছে, উফ, তাড়াতাড়ি পারস না।
নেতা ফোন দেশে, তাড়াতাড়ি যাতি হবি। পেটের ভিতর তো মোসর মারতেছে, কি করি রে? মারেছে তো, এখন তাড়াতাড়ি যাতি হবি। আশেপাশে কেউ আছে না? কারোরই তো দেখা যায় না। বাগানে যাই কাজটা সারতে হবে।
ও বন্ধু তুমি শুনতে কি পাও?
এই গান আমার, ও এই গান আমার।
কি রে বোধ টোত নেই। ও ললিতে আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে আর যাব না বেগুন তুলিতে।
কারণ রাখি আশেপাশে কোনো ভূত টুত আছে নি? হ্যাঁ, দিয়েছিন পরের কলি কয়ে দিয়েছিন। দৈরা নিয়া ভয়রা দিল, আরে দৈরা নিয়া ভয়রা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে।
কারণটা কি রে? পিছন।
ওরে বাঁচালে।
有人。